ত্রিপুরার রাজনৈতিক ইতিহাসের পুনরাবৃত্তি কি এবার পশ্চিমবঙ্গে হতে চলেছে? দু হাজার সতেরো সালে ত্রিপুরায় দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষকের চাকরি বাতিল হওয়ার পরে পরবর্তী বছরই বিধানসভা ভোটে পতন হয়েছিল সিপিআইএম সরকারের। গত পরশুদিন সুপ্রিম কোর্ট পশ্চিমবঙ্গে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিলের রায় দিয়েছে, যা প্রকারান্তরে কলকাতা হাইকোর্টের রায়ের থেকেও ভয়ঙ্কর। আর এই রায়ের জন্যই তৃণমূল সরকার দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে বড় চ্যালেঞ্জের মুখে পড়তে পারে বলে মনে করছে রাজনৈতিক মহল। ত্রিপুরাতে ঠিক কী ঘটেছিল? দু হাজার দশ এবং দু হাজার তেরো সালে ত্রিপুরায় বামফ্রন্ট সরকার স্কুল শিক্ষার বিভিন্ন স্তরে দশ হাজার তিনশো তেইশ জন শিক্ষককে নিয়োগ করেছিল, কিন্তু দুর্নীতির অভিযোগ উঠলে হাইকোর্ট সেই নিয়োগ বাতিল করে। পরে সুপ্রিম কোর্টও সেই রায় বহাল রাখে। পরবর্তী বিধানসভা নির্বাচনে মানিক সরকারের নেতৃত্বাধীন সিপিআইএম সরকার হেরে যায়। ত্রিপুরার জনসংখ্যা তুলনামূলকভাবে কম হওয়ায় এই চাকরি বাতিলের ঘটনা বড় আকারে রাজনৈতিক প্রভাব ফেলেছিল। কিন্তু পশ্চিমবঙ্গের পরিস্থিতিও কি এক? বাংলার জনসংখ্যা ত্রিপুরার তুলনায় অনেকটাই বেশি, তবে ছাব্বিশ হাজার চাকরি বাতিলের ঘটনা যথেষ্ট বড় আকার নিতে পারে পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও। ইতিমধ্যে রাজ্যের বিরোধী দলগুলো এই রায়কে রাজনৈতিক অস্ত্র হিসেবে ব্যবহার শুরু করে দিয়েছে। বিজেপি নেতা সুব্রত চক্রবর্তী দাবি করেছেন, ত্রিপুরার মতোই পশ্চিমবঙ্গে তৃণমূলের বিদায় ঘণ্টা বাজতে চলেছে। অন্যদিকে ত্রিপুরার প্রাক্তন বামমন্ত্রী ভানুলাল সাহা মনে করেন, ত্রিপুরা ও বাংলার পরিস্থিতি এক নয়, তবে প্রতিষ্ঠান বিরোধিতার বিষয়টি উড়িয়ে দেওয়া যায় না।